মানবজাতির জীবনে সত্যিকারের বৃদ্ধি পাবে তখন, যখন তারা অন্যকে দোষারোপ করার পরিবর্তে নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করতে শিখবে। কিন্তু যদি আমরা সবাই বলতে থাকি, দেখতে থাকি কার কি বেশি কম আছে, এটা ওটা সেটা আছে বা নেই, আমাদের জীবন দুঃখে ও অতৃপ্তে কাটবে। তাই সাধু পল বলেছেন, কিন্তু যে ভোগবিলাসে জীবন কাটায় সে জীবিত অবস্থায় মৃতের মতো। এবং আমরা সবাই জানি ঈশ্বর শুধু হৃদয় দেখেন এবং আমাদের যা কিছু আছে সবই ঈশ্বরের কাছ থেকে পাওয়া। স্বর্গ থেকে যতক্ষণ না মানুষকে কিছু দেওয়া হয়েছে ততক্ষণ কেউ কোনো কিছুই পেতে পারেন না। হালেলুয়া, জয় যিশু। পবিত্র পিতা, করুণাময়, পূর্ণ ধনবান ঈশ্বরের জয় হোক। হালেলুয়া। বাবা, জ্ঞানে অজ্ঞানে যা পাপ আমরা করেছি সেই সব পাপের ক্ষমার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ প্রভু। ঈশ্বরের জয় হোক, জয় যিশুর জয় হোক। হালেলুয়া, এমেন।